নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমার সমস্ত সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, আর আমার সমবয়স্ক এবং যারা ছোট আছো তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। আজকে যে বিষয়টার উপরে টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি সেই বিষয়টা হলো এটাই যে গানের মধ্যে তোমরা কি মিউজিক বাজাবে। আর আমার যেসব সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তোমরা হিন্দি বোঝো যে গানা কা বিচ মে মিউজিক ক্যাসে ভারে। তো আজকে সেই বিষয়ের উপর টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে এসেছি। কোনো নোটেশন আজকে তোমাদের আমি দেখাবো না, আমি জাস্ট একটা তোমাদের আইডিয়া দেব যে এই আইডিয়া তোমরা কাজে লাগিয়ে গানের মাঝখানে Interlude মিউজিক তোমরা তৈরি করতে পারবে। ঠিক আছে বন্ধুরা? তো তোমরা যে যে প্রান্ত থেকেই দেখো না কেন Dark to light Krishna চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন music related, keyboard related video upload দিলেই তোমরা পেয়ে যাবে। বিষয়বস্তুতে যাওয়ার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা বিভিন্ন রকমভাবে গানের মাঝখানে মিউজিক দিই। কীরকম না, প্রথম, যেসব বন্ধুরা তোমরা নতুন শিখছো, যেসব বন্ধুরা তোমরা নিজে থেকে মিউজিক তৈরি করতে পারো না, তোমরা গানের স্থায়ী পার্টটা বাজিয়ে মিউজিক দাও। এইটা একরকমভাবে গানের মাঝখানে মিউজিক আমরা দিয়ে থাকি। গানের স্থায়ী পার্টটা বাজিয়ে মিউজিক, সেটাকে মিউজিক হিসাবে আমরা ব্যবহার করি। আর একটা কথা বলবো, দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে তোমরা কোনো গানের মিউজিক সেটাকে হাতে তুলে বা কপি করে সেটাকে গানের মাঝখানে আমরা বাজাই, সেটা একভাবে আমরা Interlude হিসাবে দিয়ে থাকি মিউজিক। আর তৃতীয় পয়েন্ট আসছি এটাই যে তোমরা নিজে থেকে মিউজিক তৈরি করে গানের মাঝখানে ব্যবহার করো, বা আমরা নিজে থেকে মিউজিক তৈরি করে গানের মাঝখানে ব্যবহার করি। পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ গান আছে, তো সব গানের মিউজিক মনে রাখা সম্ভব নয়, কিন্তু নিজে থেকে আমরা যদি মিউজিক পার্ট, যদি Interlude পার্ট তৈরি করতে পারি, তাহলে অনেক ক্ষেত্রেই সেগুলো খুব উপকারে আসে। তবে কিছু কিছু গান, যেসব গান মানুষের হৃদয়ের মধ্যে বসে আছে, সেটা সিনেমার গান হতে পারে, আধুনিক হতে পারে, সেসব গানগুলো যেগুলো রেকর্ড জাতীয় গান, সেই গানগুলোতে আমরা যে মিউজিক পার্ট আছে বা যে Interlude পার্টটা আছে সেটা দেওয়াটাই ভালো হয়, কারণ মানুষের মধ্যে সেটা সেট হয়ে আছে। আর ভজন গানে এমন কোনো নির্দিষ্ট সিস্টেম নেই, বা কীর্তনের গানে মানুষ বিভিন্ন রকমভাবে মিউজিক দিতে পারে। তো আজকে তোমাদের দেখাবো যে যারা তোমরা মিউজিক দিতে পারো না তাদের কয়েকটা আমি উপায় বলে দেবো যে এইভাবে তোমরা মিউজিক দিতে পারো।
তার আগে বলে রাখি, মূল নোট মানে তোমরা যদি যে নোটকে সা ধরে গান গাইবে, ধরো বি ফ্ল্যাটকে তোমরা যদি সা ধরে গাও, সি শার্পকে যদি তোমরা সা ধরে গাও, বা ডি শার্পকে তোমরা যদি সা ধরে গাও, ইন্টারলোডটা সেই সা থেকে শুরু করার চেষ্টা করবে। যদিও কোনো এমন নিয়ম নেই যে সা থেকেই করতে হবে। সা গা পা, আমরা যদি এটা কর্ড নিই, আমি মেজর মাইনরে যাচ্ছি না, সা গা পা যদি কর্ড নিই, আমি পা থেকে মিউজিক তৈরি করতে পারি, সা থেকে মিউজিক তৈরি করতে পারি, ঠিক আছে? এবারে যেটা সুবিধে হবে সেটা তোমরা করবে। তো বেশিরভাগ সা থেকে মিউজিকটা শুরু হবে, রে প্রথম দুটো পার্টে সা থেকে শুরু হবে, রেতে এসে দাঁড়াবে, আবার নি থেকে শুরু হবে, সাতে এসে দাঁড়াবে। চলো বন্ধুরা, আমি এই বিষয়টা তোমাদের ক্যামেরাটা আমি কিবোর্ডের সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের দুটো গান দেখাবো, একটা ভজন গান দেখাবো, Krishna Krishna শুধু শ্রী Krishna, Krishna বিনা কিছু নাই, এই গানটা দেখাবো। আর একটা বাউল আঙ্গিকের গান বা সিনেমার গান দেখাবো, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। জাস্ট আমি কোনো নোটেশন দিচ্ছি না, আমি তোমাদের দেখাচ্ছি যে এইভাবে মিউজিক পিসটা তোমরা তৈরি করবে, ঠিক আছে? তাহলে চলো তোমাদের দেখাই। আমি তোমাদের দেখাবো ডি শার্প মাইনর স্কেল থেকে। এটা ডি শার্প নোট। এই ডি শার্প মাইনর স্কেল কোন কোন নোট নিয়ে হচ্ছে তোমরা একবার দেখে নাও। সা, রে, গা, মা, পা, ধা, নি, সা, সা, নি, ধা, পা, মা, গা, রে, সা। যেসব বন্ধুরা তোমাদের সি শার্প স্কেল, তোমরা তাহলে সি শার্প মাইনর স্কেলে এই মিউজিকটা তুলবে। যেসব বন্ধুরা তোমরা বি ফ্ল্যাটে গাও, তোমরা তাহলে বি ফ্ল্যাট মাইনর স্কেলে এই মিউজিকটা তুলবে। আমি তোমাদের ডি শার্প মাইনর স্কেলে এই মিউজিকটা দেখাবো। এটা হলো ডি শার্প মাইনর। তোমাদের যে স্কেলে সুবিধে হবে তোমরা সেই স্কেলে বাজাবে। আমি তোমাদের ডি শার্প মাইনর স্কেলে দেখাচ্ছি। ডি শার্প মাইনর স্কেলে দুটি গান দেখাবো। প্রথম গানটি তোমাদের দেখাচ্ছি আমি, Krishna Krishna শুধু শ্রী Krishna গানটি কিভাবে তোমরা মাঝখানের মিউজিক দেবে। ধরো এই গানটিতে মিউজিক আছে প্রথম, তবে বলে রাখি যে মিউজিকটা প্রথমবারে একটা টোন দিয়ে দেবে, পরের বারে অন্য টোন দিয়ে দেবে, তাহলে যারা শুনছে তারা বুঝতে পারবে না যে মিউজিকটা তোমরা একই রকম বাজাচ্ছ। প্রথম স্থায়ী হয়ে যাওয়ার পরে যে ইন্টারলোডটা তোমরা দেবে সেই ইন্টারলোডটাই প্রথম অন্তরার পরে আবার দেবে, কিন্তু অন্য টোন দিয়ে দেবে। চলো তোমাদের আমি দেখাচ্ছি। তো এর আগে তোমরা সিতার দিয়ে দেবে।
এইবার এন্ডিং পিস, মানে গায়ককে গান ধরানোর জন্যে তোমরা স্ট্রিংস দিয়ে এন্ডিং পিস দেবে। এই সা গা পা, এখান থেকে পা থেকে এন্ডিং পিস সায়ে এসে দাঁড়াবে, এটাও দিতে পারো, কিংবা তোমরা ভাইব্রাফোন বেল দিয়ে এটাও দিতে পারো। তার মানে এই সময়তেই সিঙ্গার গানটা ধরবে। Krishna Krishna শুধু শ্রী Krishna, বোঝা গেল? এইবার আমি দেখাচ্ছি মাঝখানের মিউজিকটা। মাঝখানের মিউজিকটা অ্যাকর্ডিয়ান দিয়ে দিতে পারো। দেখো পা থেকে আমি দিচ্ছি, ঠিক আছে, হয়ে গেল। এবারে ওই সিতার দিয়ে একবারে সঙ্গে সঙ্গে আবার স্ট্রিংস দিয়ে বা ভাইবা বেল দিয়ে সিঙ্গারকে ধরার সুযোগ করে দেওয়া হলো। এটাকে বলা হয় এন্ডিং পিস, মানে ওই পিস বাজিয়ে সিঙ্গারকে গান ধরার উপযোগী করে তোলা হলো বা সিঙ্গারকে মুভমেন্ট তৈরি করে দেওয়া হলো গান ধরার। তো এটা হচ্ছে পা থেকে আমি তোমাদের দেখালাম, অ্যাকর্ডিয়ানে পা থেকে দেখালাম একবারে সা, তারপরে দেখালাম সিতার দিয়ে, এইরকম একটা বাজালে। বা এরপরে আর একটা নিয়ম তোমাদের দেখাই, সা থেকে মিউজিকটা শুরু করবে, রেতে এসে দাঁড়াবে, আবার নি থেকে শুরু করবে, সাতে এসে দাঁড়াবে। কীরকম? সা থেকে শুরু করবে, রেতে এসে দাঁড়াবে, রেতে এসে দাঁড়ালাম, আবার নি থেকে। হ্যাঁ, সবচেয়ে মাথায় রাখতে হবে যে গানটি যে তালের উপরে হচ্ছে সেই তালটাকে কিন্তু ফলো করে তোমাদের Interlude পিস কিন্তু বাজাতে হবে। যদি কাহারবার উপরে হয় কাহারবার উপরে Interlude বাজাতে হবে, যদি দাদরার উপরে হয় দাদরার উপরে বাজাতে হবে। সা থেকে শুরু করছি, রেতে এসে দাঁড়ালো, আবার নি থেকে। তো এই রকম ভাবে আমরা Interlude পিসটাকে তৈরি করতে পারি। চলো বন্ধুরা, এরপরে দেখাচ্ছি আমি পাগল মন মন রে মন কেন এত কথা বলে, এই গানটাই আমি Interlude পিসটা কিভাবে রেকর্ডে আছে সেই ইন্টারলোডটা করা হয়েছে সেটা তোমরা একবার দেখে নাও। ধরো গান সিঙ্গার ধরছে,
কে বলে পাগল সে যেন কোথা রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে।
সিঙ্গার গানটা ধরলো, এরপরে তোমরা মিউজিক দেবে। তাহলে নিয়মটা আমি যে তোমাদের বলেছিলাম যে সা থেকে শুরু করবে, সেই সা থেকে কিন্তু মিউজিক পার্টটা শুরু হচ্ছে, আর এটাকেই তোমরা Interlude পার্টে দিতে পারো। রেতে আসছে, আবার সেই সাতে এসে দাঁড়াচ্ছে, রেতে দাঁড়াচ্ছে, স্ট্রিংস দিয়ে এন্ডিং পিস। সিঙ্গার এবার গান ধরবে, আর সেটা আমি তোমাদের দেখাচ্ছি না। এইভাবে তোমরা কিন্তু মিউজিক পিসটা চেষ্টা করে তৈরি করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে, বোঝার অসুবিধা হলে কমেন্টে আমাকে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।